শুধুমাত্র মোটা ইনকাম অথবা রমণীর গুণে একটা সংসার সুখী সংসার হয় না। সুখের সংসার হয় তখন যখন স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান, গভীর ভালোবাসা থাকে। একটা স্বামী স্ত্রীর মধ্যে যদি গভীর ভালোবাসা থাকে, ওই সংসারে যদি মোটা ইনকাম নাও থাকে, স্ত্রীর চেহারা ভালো নাও হয়, তারপরেও তাদের সংসারে সুখের অভাব থাকে না, জান্নাতি সংসার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে সিম ভাজি করবো আলু দিয়ে, তাই সিমগুলো কেটে নিচ্ছিলাম। সিমগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু কেটে নেব। আর এইভাবে কাটলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়, সেই জন্য আমি আগে সিমগুলো বেছে তারপর একসাথে ভাজিগুলো কুটে নিয়ে আমার কাছে খুবই সহজ মনে হয়। তো সিমগুলো কাটা হয়ে গেলে আমি আলুগুলো কেটে নিব। মাসের শেষ হলে সবাই একটু টানা হেঁচড়া পড়ে যায়, সবার ক্ষেত্রে এমন তেমনটা আমাদের মধ্যেও এমনটা হচ্ছে। তাই কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে পরে সিম ভাজি করবো আলু দিয়ে। তো ফ্রিজে মাছ ছিল, এখন মাছ কি দিয়ে রান্না করব? সিম দিয়ে আলু দিয়ে রান্না করলে আবার আমার হাজব্যান্ড খাবে না, তো সেই চিন্তা করে ভাজি করলাম যাতে ভাজিটা খাবে। আর আমরা যে মাছ খাবো সে সেই মাছ খাবে না। এসব চিন্তা করতে করতে পরে ভাবলাম ভাজিটাই করে ফেলি, রাতে একটা ডিম ভেজে দেবো ওনাকে। আর সিম দিয়ে আলু দিয়ে ভাজি করলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই বছর এখনো সিম খেতে পারি নাই, তরকারি শুধু ভাজিই খেয়েছি।
ফুলকপির সাথে
সিম হলে আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু বাসায় ফুলকপি ছিল না, শুধু সিমটাই ছিল। তো বেশি করবো না, অল্প করেই করবো যাতে রাতে শেষ হয়ে যায়। অন্যদিকে আমার মেয়েটা দেখেন কি করতেছে, দুষ্টু মেয়েটা আলু নিয়ে আমার সাথে দুষ্টামি করতেছে। আমি যে আলু কাটতেছি, এখন সেও কাটবে আলু। তো এই যে আমার ভাজি কুটা প্রায় শেষের দিকে, আর ও তো আলু নিয়ে দৌড়াদৌড়ি শুরু করলো, আমাকে কাটতে দিবে না। তারপরে এই যে আমার ভাজি কোটা শেষ, এতটুকুই হয়েছে। যে কোনো অল্প জিনিস রান্না করলে অনেক ভালো লাগে। তারপরে এই যে ভাজিগুলো ধুয়ে ক্লিন করে আমি রান্না করব। আজকেও আমি ঘরে রান্না করব, বাইরে যাব না। তারপরে যে গাছের একটা পেঁপে পেকেছিল, দেখতে আসলে আমের মতো লাগছিল, খেতেও মনে হচ্ছিল একদম আম, এমন স্বাদ আমাদের এই পেঁপেগুলো। বলে পেকে গেলে এত মিষ্টি হয়। পাকাতে পরেটাই কেটে দিলাম যে দুই ভাই বোন খাবে। দেখেন মাশাল্লাহ, একদম ভিতরে মাংসে ভরপুর। আর এরকম পাকা পেঁপে আমার কাছে খুবই ভালো লাগে। আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে পেঁপে। এই যে এতটুকু হয়েছে পেঁপে আমার, মিষ্টি ছিল পেঁপেগুলো, খেতে একদম মনে হচ্ছিল আম। আর এদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, ও তো পেয়ে অনেক খুশি, একদম নাচানাচি শুরু করেছে পেঁপে পেয়ে। আমার দুষ্টু মেয়েটা অনেক মজা করে খাচ্ছিল। সন্তানরা কিছু খেতে না চাইলে কিন্তু মায়েদের মনটা একটু খারাপ থাকে। মাশাআল্লাহ আমার ছেলে মেয়ে দুটোই পেঁপে খুব পছন্দ করে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের পেঁপে, এক একটা পেঁপে মাশাআল্লাহ 2 কেজির উপরে হবে এমন। এগুলো পাকলে খুবই মজা লাগে। তারপর আমি চলে আসলাম রান্না করতে। আজকে বাইরে যাব না, আজকেও ঘরে রান্না করব। আর ভাজি তো কম বেশি সবাই রাঁধতে জানে, এখানে আর বলার কিছুই নেই। আমি এখানে একটু হলুদের গুঁড়ি দিয়েছিলাম, একটু ধনিয়া গুঁড়ি দিয়েছিলাম, একটু কাঁচামরিচ দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢেকে রাখবো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। তারপর এর আগে আমি রান্না করেছিলাম লাউ। তো লাউটা আমি টাকি মাছ দিয়ে রান্না করেছিলাম। অনেকদিন ধরে টাকি মাছ দিয়ে খেতে ইচ্ছা করতেছে, আজকে টাকি মাছ দিয়ে রান্না করেছিলাম। তারপর রান্না বান্না শেষ করে যে আমার দুষ্টু ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।